যারা আপনারা অনলাইন ক্যাসিনো খেলেন, অনলাইন লটারি খেলেন কিংবা থাই গেম সহ যে কোনো প্রকার আপনার জুয়া অনলাইনে খেলেন, তাদের জন্য একটি সতর্কবার্তা। বাংলাদেশে নতুন একটি আইন পাশ হয়েছে, যে আইনে এসব গেমকে অর্থাৎ থাই গেম, থাই লটারি বা অনলাইন লটারি, অনলাইন ক্যাসিনো এসব বিভিন্ন প্রকার জুয়াকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণনা করা হয়েছে, যার শাস্তির পরিমাণ বলা আছে 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। বাংলাদেশের সাইবার সুরক্ষা অধ্যাদেশ পাশ হয়েছে, এই আইনেই এই শাস্তির কথা বলা আছে। সুতরাং যারা আপনারা অনলাইনে ক্যাসিনো খেলেন, অনলাইন গেম খেলেন, জুয়া খেলেন, থাই গেম খেলেন, তারা আপনারা সাবধান হয়ে যান। কারণ পূর্বে এটিকে সেপারেট কোনো শাস্তিযোগ্য অপরাধ হিসেবে দেখা যেত না, সেক্ষেত্রে পুলিশ ভিন্ন কোনো আইনে ভিন্ন কোনো অভিযোগে গ্রেপ্তার করা হতো। কিন্তু এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ পাশ করার পরে এটিকে সেপারেট একটা অভিযোগ হিসেবে দেখা হচ্ছে এবং যারা আপনারা খেলবেন তাদের এই সাইবার সুরক্ষা অধ্যাদেশের অধীনে আপনাদেরকে গ্রেপ্তার করা হবে এবং এই আইনের অধীনেই আপনাদের বিচার করা হবে। তো আপনারা সবাই সচেতন হন, সতর্ক থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।